রাতভর গ্রামে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করার পর সকালবেলা গৃহস্থের তাড়া খেয়ে একটি ঘরের দরজা খোলা পেতেই শটান ওই ব্যক্তির দোতলার ঘরে ঢুকে খিল আটকে দিল অজ্ঞাত পরিচয় এক যুবক। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে কোতুলপুর ব্লকের গোপালপুরের ঢকপাড়ায়। শনিবার আনুমানিক এগারোটা নাগাদ আহ, কোতুলপুর থানা পুলিশ ওই যুবককে উদ্ধার করে। স্থানীয় সূত্রে জানতে পারা গেছে, বাঁকুড়া জেলার কোতুলপুর থানার গোপালপুর ঢকপাড়া এলাকায় একটি অনুষ্ঠান চলে। সেই অনুষ্ঠানে ভিড়ের মাঝেই অপরিচিত এক যুবক গ্রামে হাজির হয়ে ইতস্তত ঘোরাফেরা করছিল। ওই যুবক গ্রামেরই কোনো বাসিন্দার আত্মীয় হতে পারে, সেই ভে- সেই ভেবে গ্রামের মানুষ বিষয়টিতে তেমন কোনো গুরুত্ব দেয়নি। তবে আজ আহ, সকালবেলায় ওই যুবককে ঘিরে হুলস্থুলু কাণ্ড শুরু হয়ে যায় বাঁকুড়া কোতুলপুর ব্লকের আহ, গোপালপুর ঢকপাড়ায়। শোনা যায়, এক ব্যক্তির গোডাউন ঘরে ভোরের বেলা ঘুমিয়ে পড়েছিল ওই যুবক। পরিবারের লোকজন গোডাউন খুলতেই প্রাণ ভয়ে ছুটে তাদের বাড়ির দোতলায় উঠে ঘরে খিল লাগিয়ে দেয় ওই যুবক। যুবকের এই ধরনের ব্যবহারে সন্দেহ হয়, ভিড় জমতে শুরু করে ওই বাড়ির সামনে গ্রামবাসীদের। পরে কোতুলপুর থানার পুলিশ খবর পেয়ে বাড়ির দোতলার দরজা ভেঙে আটক করে ওই যুবককে। পুলিশ জানিয়েছে, ওই যুবক অ- অসংলগ্ন কথাবার্তা বলছে। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, ওই যুবক সম্পূর্ণভাবে মানসিক ভারসাম্যহীন। কি বলছে স্থানীয়রা, শোনাবো তাদের প্রতিক্রিয়া।
ঘটনাটা আমাদের এই গ্রামে কাল একটা মনসা পুজো ছিল আর কি। রাত্রে সবার বাড়িতে ঠাকুরের রান্না ভোগ হয় আর কি, সে হচ্ছিলো। আহ, রাত্রি বারোটা অবধি মানুষ সবাই জেগেছিল, গ্রামের মানুষ। তারপর রান্না বান্না ঠাকুরের যেটা ভোগ হয় সেটা সারার পর আহ, রাত দুটো নাগাদ একজন মানে ব্যক্তি আর কি, অচেনা ব্যক্তি, সে এসে গোটা গ্রামের এর সাইকেল ওর বাড়িতে নিয়ে গেছে, ওর কাপড় এই বাড়িতে দিয়ে গেছে, সারা রাত তাণ্ডব চালিয়েছে। তারপর আমার এই পাশের বাড়ি এই তাদের বাড়িতে এখানে এসে ভোরের দিকে আহ, আহ, ঘুমিয়ে গেছিলো। তো তারপরে এখানে এরা যখন গাড়ি বার করতে যায় তখন দেখে যে ওখানে আছে, ওখান থেকে ছুটে গিয়ে এদের বাড়ির দুতলায় গিয়ে উঠে গেছে। আহ, তারপরে তৎক্ষণাৎ থানায় জানানো হয়। তো উম, মানে বহু মানুষ, গ্রামে একটা অনুষ্ঠান চলছে, মানে কুটুম বাটুম সব এসছে, প্রত্যেকে এসে এখানে উপস্থিত হয়। তারপরে একটা উত্তেজনার সৃষ্টি হয়। তারপরে পুলিশ এসে আহ, তাকে উদ্ধার করে নিয়ে যায়। এসে- না না, সেরকম কিছু ইয়ে হয়নি, আহ, নিয়েছে সেরকম কোনো রকম আহ, খোঁজ খবর নেই, সবই ঠিক আছে।
কিছু নিয়েছে বা কিছু?
ওই চারদিকে সাইকেলের একটু মনে হচ্ছে মাথার পাগল আছে। তারপরে আহ, স্যাররাও বললো কি কালকে ওকে থানায় ধরে নিয়ে গেছিলো, তারপরে ওদের বাড়ির লোক ছাড়িয়ে নিয়ে নিয়ে গেছে। বাড়ির লোক বলেছে নাকি মাথার একটু প্রবলেম আছে।
হ্যাঁ, পুলিশ এসে কি তারপর নিয়ে গেল?
হ্যাঁ, পুলিশ এসে আহ, সুস্থভাবে নিয়ে গেছে তাকে। কেউ গ্রামের মানুষ তার গায়ে হাত দেয়নি, মারধর করেনি।
ঘরে ঢুকে কি তালা ফালা কিছু দিয়ে দিয়েছিল?
হ্যাঁ, ঘরে ঢুকে ভেতর থেকে লক লাগিয়ে দিয়েছিল, তা- যার কারণে আমরা গ্রামের মানুষ আহ, বের করতে পারিনি, কারণ যদি তার কাছে কিছু থাকে আহ, এরকম ভেবে।
আহ, তো সেরকম তার কাছে কিছু থাকে না, বাড়ির লোকও বারণ করছিল যাতে দরজা জানালা না ভাঙার জন্য।
কি মনে করছেন যে এইভাবে এমনি আমাদের পাড়ায় একটা ঘটনা ঘটলো, এটা কি মনে করছেন?
উম, এটা তো খুবই একটা আহ, মানে বাজে জিনিস হলো যেরকম আহ, আমাদের আহ, এতদিন আমরা যত আহ, জ্ঞানে এরকম আহ, ঘটনা আমাদের গ্রামেতে হয়েছে, এরকম কোনোদিন আমরা সাক্ষী থাকিনি। হ্যাঁ, নতুন করে দেখলাম এই জিনিসটা হয়েছে, তাই আমাদের গ্রামের মানুষ একটু ভীত অবস্থায় ছিল যে আহ, জিনিসটা যাই হোক তাকে পাওয়া গেছে এবং উদ্ধার করা হয়েছে, যার কারণে আহ, সবাই দেখলো যে না আহ, খে- একটু খেপা টাইপের এই ব্যাপার।
আহ, চুরি করার উদ্দেশ্যে কি মনে করছেন এসেছিল?
এখন তো সেরকম চুরি, সাইকেল এর সাইকেল ওর বাড়িতে নিয়ে গেছে, সারা গ্রামে সব করেছে, কিন্তু চুরি সেরকম কিছু কারো যায়নি।